সুপ্রভাত বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, এই মাকে ঠাকুরকে একটু দর্শন করিয়ে নিই তোমাদের। আজকে হচ্ছে 5 তারিখ, শুক্রবার আজকে। তোমরা একটু দর্শন করে নাও। ঠাকুর দেবতা নিয়ে থাকি, তোমাদেরকে দর্শন না করালে হয়? ঠাকুর ছাড়া তো দুনিয়াতে কিছু নেই। সবার আগে ঠাকুরকে দর্শন করাই, করিয়ে তারপরে আমার সকালের সমস্ত যা যা করণীয় সমস্ত বাসি কাজ সেরে চলে এসি। ছেলে আজকে বাড়ি আছে, ছেলেকে চা করে দেবো, আমিও খাবো। ঠাকুর ঘর থেকে বেরিয়ে সমস্ত কাজ শুরু করি। ভগবান না থাকলে তো দুনিয়াতে কিছু নেই, আগে ঈশ্বর। তো তোমাদের সঙ্গেও ঈশ্বরের সঙ্গে আগে দেখা করাই। যেহেতু আমি তোমাদের সঙ্গে এখন সব কথা শেয়ার করি, যে ভগবানের সাথে, ভগবানকেও তোমাদের সঙ্গে আগে পরিচয় করাই প্রত্যেক দিন। তোমরা একটু ভগবানকে দর্শন করে নাও। ভগবান তো আমার সঙ্গেই আছে, তোমাদের সঙ্গেও আছে। চা নিয়ে চলে এসেছি, ছেলেকে চা দিয়ে দিয়েছি, দিয়ে আমারটা নিয়ে চলে এসেছি, আদা দিয়ে লাল চা। এই দেখো চা। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই। আর আমি ঠাকুরের দয়াতে ভালো আছি, আমার ছেলেও ভালো আছে, আর মেয়ে যেখানে আছে মেয়েও ভালো আছে। ঠাকুরের দয়াতে চলে যাচ্ছে, এইভাবে যেন ঠাকুর দিনগুলো কাটিয়ে নেয়। তো যাই হোক, তোমরা কে কেমন আছো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তা একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। দেখো, কাকের কাটা নিমকি শেষ হয়ে গেছে। দেখো, ও কাটা নিমকি খুব পছন্দ করে, শেষ হয়ে গেছে, একটু বাড়ন্ত আর কি। এই যে দেখো অল্প আছে। আমি ছেলেকে বলেছি, ছেলে কালকে নিয়ে এসে দিয়েছে, বলে না তোমার বন্ধুর কাটা নিমকি। ওকে আর কি কাটা নিমকি না থাকলে আমার মন খারাপ হয়ে যায়, থাকতে থাকতে আনিয়ে নিই আমি। এই দেখো, এখানে উল্টো দেখাচ্ছে প্যাকেটটা এইভাবে উল্টো দেখা। যাই হোক, তোমার কেসি সাহার কাটা নিমকি। তো যাই হোক, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখন ওর সব কিছু শেয়ার করি, ওর খাবারটাও শেয়ার করলাম। আর আজকে ছেলে বাড়ি আছে, জলখাবার করব। কি জলখাবার করব তোমাদের সঙ্গে শেয়ার করব। কি করব দেখি, এখনও ঠিক করিনি। রুটি লুচি জলখাবারে কি করব ঠিক করিনি এখনও। সেদিনে তো রুটি করলাম, সেদিন বাড়ি ছিল।
একরকম তো ভালো লাগে না, ও তো বাইরে বাইরে যখন থাকে বাইরে খায়, সকালে ও জলখাবার খেয়ে যায় না, ওই হয়তো পাউরুটি জেলি, পাউরুটি বাটার, কলা, সন্দেশ, মিষ্টি বা একটু ডিম সেদ্ধ দিলাম, এরকম খেয়ে যায়। তো যেদিন বাড়ি থাকে সেদিন একটু আমি এরকম করে বানাই, হয় রুটি নয় লুচি, ও যেটা পছন্দ করে সেটা বানাই। তাই কী বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন চা খেয়ে নিই। সারাদিনটা কি আর কি কীভাবে কাটে না কাটে, ঠাকুরের দয়াতে যেন ভালোই কাটে, সকলের ভালো কাটে। আর আমি কি কতটুকু কি তোমাদেরকে দিতে পারবো জানি না, ঠাকুর জানে, চেষ্টা করব যতটুকু পারি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আমি একজন বয়স্ক মানুষ, আমি কতটুকু আর দিতে পারি বলো? মন থেকে যতটুকু দিই মন থেকে দিই, আর মন থেকে তোমাদের সঙ্গে গল্প করি। সেটাই তো বলছি যে এখন একটা গল্প করার আমার একটা জায়গা হয়েছে, যার জন্য আমার মনটা অনেকটা ভালো আগের থেকে। আগে খুব কষ্ট হতো মনের মধ্যে, যে সবসময় ভাবতাম আমি বোধহয় দুনিয়াতে একা, আমার বোধহয় আর কেউ নেই। আর আমার বর এতটাই ভালো ছিল, মানে উনি বন্ধু ছিল আমার, সব কিছু ওনার কাছে শেয়ার করা যেত, ভালো মন্দ দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করা যেত, এতটাই ভালো ছিল। খালি আমি না, আমার ছেলে মেয়ে, আর ওনার সাথে সব রকম গল্প করা যেত। আর আমরা একসাথে বসে সবাই গল্প করতাম খাওয়ার টেবিলে, সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় একটা জায়গায়। তারপরে আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে সবার বসে একসাথে গল্প বলতো, যে জেঠু কত গল্প করতো, কত ভালো লাগতো। তো যাই হোক, উনি চলে যাওয়ার পর থেকে আমার সঙ্গী হারিয়ে গেছে, আমার ভালো লাগতো না। এতগুলো দিন আমি খুব কষ্টে কাটিয়েছি। তো এখন তোমাদেরকে পেয়ে আমার খুব ভালো লাগছে, যে সব থেকে আমার ভালো লাগছে এই যে চেয়ারটায় বসে থাকি, উনি এই চেয়ারটায় বসতো সবসময়। তো এখন এই চেয়ারটাতে আমি বসে আমার যে এত ভালো লাগে যে কি বলবো, বলে না একটা স্মৃতি, স্মৃতি জড়িয়ে রয়েছে সব কিছু সংসারটার মধ্যে। তো এই চেয়ারটার মধ্যে যখন আমি বসি আমার খুব ভালো লাগে। এটাতে উনি ওইটাতে বসে চা খেত, আমি এটাতে বসে চা খাই, আমি যা কিছু করি এই ঘরে এসে, এটা আমার ঘর, এটাতেই আমরা দুজনে থাকতাম এই ঘরটাতে। তো যা কিছু করে এই ঘরটায়। আর তোমরা হয়তো বলবে যে যখনই গল্প করি তখনই স্বামীর কথা, যে এতগুলো দিন তার সাথে কাটিয়েছি, তা আমি ঘুরে ফিরে তার কথা চলেই আসে, কিচ্ছু করার নেই আমার। সে আমার অন্তরে থাকে, আশেপাশে হয়তো আছে, যার জন্য ওনার কথাটা ঘুরে ফিরে চলে আসছে। তো যাই হোক, আমি অনেকগুলো কথা বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না, ভিতরে আবেগ থেকে চলে আসে এসব কথা। আমি যতদিন বেঁচে থাকবো এরমই হয়তো হবে আমার সাথে, এরমই করবো আমি। তোমরা বোর হইও না, তোমরা তো আমার বন্ধু, তোমরা একদম বোর হইও না আমার কথাতে। ঠিক আছে, আবার আসছি, কি জলখাবার করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এই দেখো জলখাবার বানিয়ে নিয়েছি, পরোটা আর আলু, পটল, একটু মিষ্টি কুমড়ো, এই দিয়ে একটা তরকারি করেছি, পাঁচফোড়ন দিয়ে, একটু মিষ্টি দিয়ে, সামান্য একটু চিনি দিয়েছি তরকারিটাতে, নাহলে টেস্ট লাগে না আর কি, ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দিতে হয়। আর এই যে দেখো সন্দেশ, তো ও বাড়ি থাকলে একটু জল খাবার হয়, আমারও খাওয়া হয়। তাই ওরটা গরম গরম বানিয়ে দিয়ে দিলাম। এবারে আমার দুটো বানাবো, বানিয়ে খেয়ে নেবো, খেয়ে রান্না বান্না করবো। তা চলো পরে আবার আসছি। আজকে কি কি রান্না হয়েছে দেখো। আমার ছেলে চিকেন রান্না করেছে, চিকেন কষা আলু দিয়ে। এই দেখো আজকে ও বাড়ি আছে, ও রান্না করেছে। রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, অল্প করে হলুদ দিয়ে চিকেন করেছে নিজের মতন করে। পিছনে আমাকে দেখতে হয়েছে একটু, ও নিজের হাতেই করেছে, আমি একটু একটু দেখিয়ে দিয়েছি। যাই হোক, ও রান্না করেছে চিকেন কষা। খেতে খেতে ওকে দিয়েছি টেস্ট করার জন্য, বলছে খুব ভালো হয়েছে কষা। যাই হোক, হলুদ কম। আর এই দেখো নিরামিষ তরকারি আমি করেছি, সজনে ডাঁটা টাটা দিয়ে, সজনে ডাঁটাগুলো শুকিয়ে যাচ্ছিল, করে ফেলেছি। সেই সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, আলু, পটল। কালকে একটু মাছের ঝোল আছে, এই দেখো। আজকে তো ডাল হয়নি, ও শুকনো খেতে পারে না, ও যদি মাছের ঝোলটা খায় খাবে। আর এই দেখো ভাত, চলো ভাত বেড়ে নিয়েছি। এই দেখো, এই যে চিকেন, এই নিরামিষ তরকারি, আর এই দেখো দই। এত গরম পড়েছে, দই খাবো, টক দই। তো যাই হোক, এই ছেলে চিকেন করেছে দেখো। এই চিকেনের মধ্যে কী কী দিয়েছে জানো? দই, নিজে নিজে আলু কেটেছে, রসুন কেটেছে, পেঁয়াজ কেটেছে, তারপরে দই দিয়ে রান্না করেছে। তারপরে দেখো এই যে বিরিয়ানি মশলা, এই মশলা দিয়ে রান্না করেছে, বিরিয়ানি মশলা দিয়ে। তারপরে নিজে কেটে কুটে নিয়ে নিজে রান্না করেছে। আমি একটু ছিলাম পিছনে, হাত ফাত যদি পুড়িয়ে ফেলে, শখ করে রান্না করেছে। তা ভালো হয়েছে খেতে, আমি একটু তোমাদের সামনে খেয়ে দেখাচ্ছি, দেখি একটু খেয়ে কেমন হয়েছে। ও বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। নিজের হাতে রান্না করে খাই, আজকে ছেলে রান্না করেছে, দারুণ লাগছে। ও খুব কষিয়ে টষিয়ে রান্না করে, কিন্তু ও যখন রান্না করে না আমার অবস্থা খারাপ হয়ে যায়। রান্না করার আমি তো ঢুকতে পারি না, তারপরে বাসনে কোষনে সব কিছু বলতেও পারি না। আজকে ছুটির দিন, বাড়ি আছে, তো কিছু বলার নেই, কি বলবো বলো, ছেলেপেলেদের কিছু কি বলা যায়? তারপরে আমার কষ্ট খাটুনি, কিছু বলা যাবে না। তো এই বিরিয়ানি মশলা, দই, টক দই, তারপরে নিজে সেই রসুন থেতো করেছে, পেঁয়াজ কেটে, পেঁয়াজ আর কি বাটেনি, থেতো করেছে, করে নিয়ে কড়াইতেই করেছে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দাঁড়াও খেয়ে দেখাচ্ছি তোমাদের।
খুব টেস্ট হয়েছে। কষা কষা তো ভালোই লাগে। অতক্ষণ ধরে ধৈর্য ধরে কষিয়ে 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 আমিও পারি করতে। জানো তো, তোমাদের জেঠু মাংস ভাজা করতো। আমি একদিন ভাবি মাংস ভাজা করে তোমাদের দেখাবো, কিন্তু আমার সময় হয় না, কখন করব। একা একা সমস্ত কাজ সংসারের, আমার কাজের লোক নেই। এই ঘর মোছা থেকে, বাসন মাজা থেকে, রান্না করা থেকে, পুজো করা থেকে সমস্তটা আমি একা করি নিজের হাতে। আমার কাজের লোকের কাজ পছন্দ হয় না। তো এই ভেবেই যাচ্ছি কবে কবে করবো আমি মাংস ভাজা, খাওয়াবো কবে করে। জেঠু করতো এগুলো, জেঠু রান্না খুব ভালো করতো, খুব ভালো রান্না জানতো। তো দেখি কবে করি, কবে সুযোগ হয় আমার, রান্না হলে আমি করে একদিন তোমাদের দেখাবো, খাওয়াতে পারবো না দেখাবো। যাই হোক, এই যে দেখো নিরামিষ তরকারি, সজনে ডাঁটাগুলো নষ্ট হয়ে শুকিয়ে যাচ্ছে, তাই করেছি। এটা খেয়ে বলছি দাঁড়া। খুব ভালো হয়েছে খেতে। খেয়ে নিজে খাচ্ছি, তোমাদের খাওয়াতে পারি না, আর খেয়ে খেয়ে তোমাদের সাথে গল্প করছি। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দাঁড়াও তরকারিটা দেখছি। এই তরকারিটা খেতে আমার ভালো লাগে। আর ছেলে অন্যরকম করে করলে আমার মন বলবো না, তোমাদের জেঠু ওই কী বলে ওটাকে, সজনে ডাঁটা আর হচ্ছে তোমার একটু আলু, একটু উচ্ছে, এগুলো দিয়ে চচ্চড়ি করলে খুব পছন্দ করতো, একটু সর্ষে বাটা দিয়ে খুব ভালোবাসতো। তাই আমার ঘরে ওইটা চলে না, এইভাবে করলে আমার ছেলে পছন্দ করে না খেতে, মেয়ে ভালোবাসে, ছেলে ভালোবাসে না, যার জন্য আমি এইভাবে করি। নিরামিষ তরকারির মতন মিষ্টি কুমড়ো, আলু, পটল এগুলো দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে এইভাবে করি, তেতো দিলে পছন্দ করে না। তো ওই আমার ওইটা অনেক দিন আগে উনি চলে গেছে, ওই রান্নাটা উঠে গেছে। ওইভাবে করি, এইভাবে খুব ভালোবাসে। যে যেরকম খেতে ভালোবাসে বলো, সেরকমভাবে তো করতে হবে। আমি তো মা, সবারটা বুঝে বুঝে আমাকে করতে হবে। আমি যদি ওরকমই রান্না করে যাই তাহলে ভালো লাগবে না খেতে, খাবে না, তখন আমার ভালো লাগবে? চলো এখন রাখছি, খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আবার সন্ধ্যাবেলা আসবো, ভিডিওটা দেখতে থাকো। দেখো সন্ধ্যা দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, একটু দর্শন করে নাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আর সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, খুব আনন্দে থাকবে, খুব ভালো থাকবে। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। শুভ সন্ধ্যা, বাই। খুব ভালো থেকো তোমরা, মা বিপত্তারিণীর কৃপায় খুব ভালো থেকো। আসছি।